নমস্কার বন্ধুরা, আমি আমার প্রি স্কুলের কিছু অংশ দেখাবো আপনাদের, দেখুন। বাচ্চারা এসে গেছে, অল্প বাচ্চাই এখন এসেছে, এরা খেলা শুরু করে দিয়েছে, এবার বসে পড়েছে। এরপর আমি এদেরকে প্রার্থনা করাবো। সবাই এসে গেলে প্রার্থনা শুরু হয়ে গেছে। ওদের সঙ্গে আমিও ঠোঁট লাগিয়েছি, কারণ ওরা তো খুব বাচ্চা, ওরা ঠিক ঠিক পারে না, তাই আমি ধরিয়ে ধরিয়ে দিই। ওরা এখন প্রার্থনা করছে। ওদের মধ্যে দুষ্টুমি, খুনসুটি সবসময় লেগেই থাকে। জনগণ করছে এবার হাত নামিয়ে, এটাই আমি শিখিয়েছি। দুষ্টুমি ঠিক করবেই ওরা, প্রার্থনা লাইনও করছে, পড়াশোনা করতে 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 খেতে খেতেও করে। সবসময় ওদের মধ্যে বাচ্চা হলে যা হয়, ওরা শিশু তো। ওদের মুখে জনগণটা শুনুন, খুব সুন্দর কিন্তু বলে। শিখে গেলে একটা বাচ্চা খুব ভালো বলে।
ঠিক করে বলো, ভুল
আমার আগের বাচ্চাগুলো খুব সুন্দর বলতো।
আজ রবিবার আমাদের স্কুলে চলো, উল্টো পাল্টা বলছো কেন? আজ বৃহস্পতিবার বলো, থার্সডে। উল্টো পাল্টা করবে না। আজকে বৃহস্পতিবার না? রোজ বলছি কালকে, তাহলে কালকে তো বুধবার হয়ে গেল, গতকাল তো বুধবার হয়ে গেল, গতকাল হয়ে গেছে বুধবার, আজ বৃহস্পতিবার, আগামীকাল কি বার হবে? বৃহস্পতিবারের পরের দিন কি বার বলো রিশান, বলো বৃহস্পতিবারের পরের দিন কি বার? বৃহস্পতিবার শনিবার হয়? সব ভুল বলছো কেন? ঠিক করে বলো। বলো শুক্রবার, ফ্রাইডে।
এইবার ওদের আমি একটু খেলা
ভুল করবে সে কিন্তু আউট হয়ে যাবে।
ওদের সবজি আর ফ্রুটসের ঝুড়ি দিয়েছি, ওদের আলাদা করতে বলেছি।
সবজি এক জায়গায়
এটা খেলা,
বলে বলে তোলো কোনটা কোন সবজি।
আনন্দ করেই খেলবে ওরা।
আর এটা হচ্ছে, এটা ফ্রুটস মানে ফল, আর এটা হচ্ছে সবজি, মানে তো টমেটো জায়গায় চলে গেল।
আমি চেনাচ্ছি কোনটা সবজি আর কোনটা ফল।
এই দেখো টমেটো, তোমরা একটা ভুল করছো, ঠিক আছে?
ওদের বলেছি ফলের ঝুড়িতে ফল রাখবে আর সবজির ঝুড়িতে সবজি রাখবে।
সবজি না ফল?
সবাই তো সব সব জানে না, আবার মিশিয়েও ফেলছে।
সবজি, তাহলে সবজি ঝোড়াতে রাখো। স্ট্রবেরি আছে, কোন ঝুড়িতে থাকবে বলো, সবজিতে না ফ্রুটে?
তারপর কালার কটা আছে, গণনা, এসবই ওদের মধ্যে বুঝিয়ে দিচ্ছি।
না, স্ট্রবেরি ফ্রুট, ফ্রুটসে রাখো। আর এটাও রাখো, এ না ওই তো।
একটু এবার লেখাপড়া করে দিলাম।
এরপর ওদেরকে নিয়ে একটা ছড়া গান করাচ্ছি।
সে দেখবে কেমন করে,
দেখুন ছড়া গানটা খুব আনন্দ করেই করছে, এটাই ওদের পছন্দ।
সে দেখবে কেমন করে।
দিদিমণি বাবুলের পুতুল করবো, ওদের এটা ভালো লাগে।
বলো, পেঁচারও চোখ লাগাইয়া সে দেখবে এমন করে, এরকম করে সে শুনবে এমন করে, সে দেখবে এমন করে। বাবুলের পুতুলের কান নাই রে, সে শুনবে কেমন করে? এরকম পা ফেলো, সে শুনবে কেমন করে, সে শুনবে কেমন করে? হাতি বলো, না হাতি না, খরগোশ, খরগোশের কান লাগাইয়া সে শুনবে এমন করে, সে শুনবে এমন করে, সে শুনবে এমন করে। বাবুলের পুতুলের নাক নাই রে, সে শুকবে কেমন করে, সে শুকবে কেমন করে? হাতি হও, হাতি, হাতি হও, হাতিরও এখানে এই এটা দেখা, হাতিরও সুর লাগাইয়া সে শুকবে এমন করে, সে শুনবে এমন করে। বাবুলের পুতুলের জিভ নাই রে, সে খাবে কেমন করে, সে চাটবে কেমন করে, সে খাবে কেমন করে, সে চাটবে কেমন করে? বেড়ালের জিভ লাগাইয়া সে খাবে এমন করে, সে চাটবে এমন করে, সে খাবে এমন করে, সে চাটবে এমন করে। বাবুলের পুতুলের
মায়ের
হাত নাই রে,
পায় না,
সে ধরবে ধরবে কেমন করে, সে ছোবে কেমন করে,
মাছ খাইছে, মাছ খাইছে
সে ধরবে কেমন করে, সে ছোবে কেমন করে?
মাছ চিড়ে দিল,
বাবুলের পুতুলের হাত নাই রে।
খাবে না, পরে পরে।
হয়েছে?
ওদের এই খেলাটা খুব ভালো লেগেছে। আবার তাই বসে পড়েছি সবজি আর ফলের প্যাকেটটা নিয়ে।
কি রংটা বলো?
এগুলো খুব পছন্দ। আবার বলছি দিদিমণি এগুলো দেখবো, ভীষণ ভালো লেগেছে।
এটা
তো যেটা ভালো লাগে সেটাই আমি করি। একটু বুঝিয়ে দিলাম কোনগুলো ফল, কোনগুলো সবজি, কালার দেখিয়ে দিলাম, কালারটা চিনিয়ে দিলাম।
এইগুলো কি বলতো? আচ্ছা এইটা কি বলতো, তোমরা চেনো?
এরপর ওদের আমি ক্যাপসিকামকে ওরা লঙ্কা বলছে, খেলাটা বন্ধ করে রেখে এবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করব। অনেকে বলে বিলেতি লঙ্কা, খুশি। এই ফল আর সবজিগুলো দেখে ওরা ভীষণ খুশি, ভীষণ খুশি। বাচ্চা শিশু ওরা খেলনা পেলে আর সব ভুলে যায়,
এই দেখো এটা কি হচ্ছে না, এটা কি?
খুশি।
লাউ। দেখেছো লাউ? এই দেখো লাউ। এটা কি বলতো? কি রং? আস্তে আস্তে রংটা বলো। এটা কি কালার? গাছের পাতা কি রং? আর এই হাত দেবে না কেউ, দাঁড়াও সবাই হাত দেবে। এটা কি বলতো? এটা কি কালার? হলুদ। হলুদ। অফ করে দাও, অফ করে দে।
এইবার ওদের হ্যান্ড ওয়াশ করাবো। খাবার আগে হ্যান্ড ওয়াশ করালাম। সাবান জল আর পেলে ওরা ভীষণ খুশি, ভীষণ খুশি।
না ঘষো, বেশ করে ঘষো।
এই যে আমার দিকে ফ্যাল ফ্যাল করে দেখছে, ভাবছে আমাকে দেবে না নাকি। এবার খেতে বসেছি।
হ্যাঁ।
আজকে খাচ্ছে খিচুড়ি, খিচুড়ি আর একখানা ডিম।
ও বাবা, তোমার একটু গালা তোলো।
কে কতটা খাবে আমি জানি না, ওরা খেতে চায় না খুব একটা।
খাও না, তুমি তো বাচ্চার পথে পড়ে তোমাকে। ভিডিও হচ্ছে, ফটো তুলেছি।
এক একটা বাচ্চা ভালো খায়।
হুম হুম।
আমার খাবার দিতে খুব ভালো লাগে। আমার হেল্পার নিয়ে আমিই সব করি, রান্না এক দিদি করে দেয়, আমি খেতে দিই, খাবার দিই। যারা বাড়িতে নিয়ে যায় তাদের খাবার আমি দিই। বাচ্চারা খেলে তাদেরকে আমি খাওয়াই। রোজ দিন খাওয়াতে পারি না, কারণ আমার তো বিভিন্ন রকম কাজ থাকে, সেই আমি রোজ দিন খাওয়াতে পারি না। যেদিন বলি খাইয়ে দেবো, খাওয়াবো আজকে, সেদিন সবাই খাওয়ায়। মায়েরাও খুশি হয়ে খাইয়ে দেয়। আমার বাড়িতে খেতে চায় না, আবার স্কুলে খায়,
আবার একটা করো।
তাই আমিও সেদিনকে খাওয়াই। রোজ খাওয়াতে পারি না, রোজ খাওয়াতে সেটা সময় চাই।
আবার তুমি কেন
এরপর আমি যারা খাবার বাড়িতে নিয়ে যাবে তাদের খাবার দিচ্ছি। মায়েরা আছে, একটা গর্ভবতী মাকে আমি খেতে দেবো।
তুমি চোখে আঙুল গুঁজে দিয়েছো, কথা বলবে না।
এরা এখনও খাচ্ছে। একটা বাচ্চা তো বসেই যাচ্ছে খাবার নিয়ে, তার মা আসলে খাবে। মা এখন এসে পৌঁছায়নি, সে খাবার নিয়ে বসে আছে।
আমাদের প্রত্যেকদিন সেটা কত খাওয়ার জন্য জ্বালায়, কিন্তু সেটা খেয়ে নিলে ভালো হয়।
হ্যাঁ
এই যে গর্ভবতী মাকে আমি খেতে দিচ্ছি এবার।
চলো, যাইনি তো।
পাঁচ ছটা মা আছে, কিন্তু সবাই এসে পৌঁছায়নি, একজন এসেছে, একজনকে আমি খেতে দিচ্ছি।